দেখেন কত সুন্দর এই জায়গাটা, আমার খুব ভালো লাগছে।
এই জন্য তো বলছি দেরি।
এই দেখেন কি সুন্দর সুন্দর ফুল।
হ্যাঁ, তুমি সরে তুমি যাচ্ছি।
ওয়াও, এটা লজ্জাবতী গাছ, আমার খুব প্রিয় লজ্জাবতী গাছ। এগুলাতে টিপ মারলে বন্ধ হয়ে যায়। দেখেন আমার কত ভালো লাগছে। এগুলা কি লজ্জা পাচ্ছে আমার মতন, বন্ধ হয়ে যাচ্ছে লজ্জাতে। এগুলা ফুল, লজ্জাবতী ফুলটা আমার কর্তার মতন। দেখেন এগুলাও বিলালের মতন, আমার ইয়েটা বিলালের মতন ম্যাচিং হয়ে গেছে। চলেন। ওয়াও, ইয়ে কি মজা, কি মজা, ফুররে ফুররে ফুররে।